সময়টা তখন উনিশশো আশির দশক। ক্যাপ্টেন আর্থার তার একটি জাহাজ নিয়ে ইংল্যান্ড থেকে আমেরিকার নিউ ইয়র্ক শহরে যাচ্ছিল। এই জাহাজে তার সাথে আট থেকে নয় বছরের দুইজন বাচ্চাও ছিল, যারা আর্থারের সাথেই যাচ্ছে। কিন্তু এই যাত্রা তাদের জীবনে এক বিশাল কাল হয়ে দাঁড়ায়। সমুদ্রের মাঝে টেকনিক্যাল কোনো সমস্যার কারণে জাহাজের ভেতরে আগুন লেগে যায় আর নিমিষেই যেন জাহাজটি পানির নিচে তলিয়ে যাচ্ছিল। এই দুর্ঘটনায় তাদের মাঝের প্রায় সবাই মারা যায়, কিন্তু সেই দুইজন বাচ্চা কোনোভাবে তাদের জীবনকে বাঁচাতে পারে। আর জাহাজে থাকা একজন ব্যক্তি তাদের দুইজনকে নিয়ে একটি নির্জন দ্বীপে এসে আশ্রয় নেয় এবং আগামী বিশ বছর ধরে তারা কিভাবে এই দ্বীপের মাঝে সার্ভাইভ করেছিল, তাদের জীবনের এই সম্পূর্ণ কাহিনী জানবো আমাদের আজকের ভিডিওতে। তবে আপনাদের আগেই বলে রাখি, এই মুভিটির নাম হচ্ছে ব্লু লাগুন এবং এর মোট দুইটি পার্ট রয়েছে। প্রথম পর্বটি আমরা আজকে এক্সপ্লেন করব এবং দ্বিতীয় পর্বটি আপনাদের রেসপন্সের উপর নির্ভর করবে। যদি আপনাদের ভালো রেসপন্স পাই তাহলে যত দ্রুত সম্ভব দ্বিতীয় পর্বটি নিয়ে আসব। এজন্য ভিডিওটিকে এখনই লাইক করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন। আজকের ভিডিওতে লাইক টার্গেট হচ্ছে মাত্র দুই হাজার। আশা করছি আপনারা সবাই মিলে কমপ্লিট করে দিবেন। কাহিনীর শুরুতে আমরা সমুদ্রের মাঝে এক বিশাল বড় জাহাজ দেখতে পারি। এই জাহাজের ভেতরে দুইজন ছোট বাচ্চাকে দেখা যায়। একজনের নাম হচ্ছে রিচার্ড এবং অপরজনের নাম হচ্ছে এমলিন। তারা সম্পর্কে দুইজন ভাই বোন হয়, তবে নিজের না অনেক দূর সম্পর্কের বলতে পারেন। এখানে তারা দুইজন জাহাজের একদম কিনারে বসে খেলাধুলা করছিল, কিন্তু ঠিক এমন সময় আর্থার নামের একজন ব্যক্তি তাদের কাছে আসে। সে তাদের দুইজনকে অনেক গালিগালাজ করে, কারণ তারা জাহাজের একদম কিনারে বসে খেলাধুলা করছিল। এখান থেকে তারা তো যে কোনো সময় পানির ভেতরে পড়েও যেতে পারত, তাই না? এজন্য আর্থার তাদের দুইজনকে বোঝায় তারা যেন এরপর থেকে এমন কাজ আর না করে। এখানে আমরা জানতে পারি আর্থার হচ্ছে এই দুইজনের দাদা। অনেক ছোটবেলায় তাদের মা বাবা কোনো এক দুর্ঘটনায় মারা যায়। তখন থেকে আর্থার নিজেই তাদের লালন পালন করছে। বর্তমানে রিচার্ডের বয়স নয় বছর এবং এমলির বয়স হচ্ছে সাত বছর। এজন্য আর্থার তাদের দুইজনকে নিয়ে সবসময় অনেক চিন্তা করে। সে যদি মারা যায় তাহলে তাদের কি হবে, কে তাদেরকে এভাবে দেখাশোনা করবে? এদিকে এমলি তার দাদাকে বলে, আমরা আমাদের মা বাবার কাছে কবে যাব? আসলে রিচার্ড এবং এমলি এখনও বুঝতেই পারেনি তাদের মা বাবা আর এই দুনিয়ার মাঝে বেঁচে নেই। এজন্য আর্থার তাদের ভরসা দেয়, তোমরা যখন অনেক বড় হয়ে যাবে তখন একাই তোমাদের মা বাবাকে তোমরা খুঁজে নিতে পারবে। রিচার্ড আর এমলিন আর্থারের কথা মেনে নেয়, কারণ তারা তো আর এত কিছু বুঝতো না। এরপর জাহাজের উপর থেকে আর্থার তাদের দুইজনকে সমুদ্রে থাকা মাছ দেখায়। এভাবে অনেকটা সময় পার হয়ে যায় আর আমরা দেখতে পারি রিচার্ড জাহাজে থাকা একজন স্টাফের কেবিনে আসে। এখানে সে তার প্রাইভেট ছবিগুলো বের করে দেখছিল। এমন সময় এমলিও এখানে চলে আসে। তারা এবার দুইজন মিলেই ছবিগুলো দেখছিল।
হেরে গেলে দেখা যায় কোনো কারণে সমস্ত জাহাজের ভেতরে আগুন লেগে গেছে। সবাই যে যেদিকে পারছিল পালিয়ে বাঁচার চেষ্টা করছিল। অনেকে আবার বাঁচার জন্য জাহাজ থেকে পানির ভেতরও লাফ দেয়। এদিকে পেডি রিচার্ড আর এমলিনকে নিয়ে ছোট একটি নৌকার ভেতরে বসে পড়ে, আর জাহাজের বাকি সবাই এক এক করে মারা যাচ্ছিল। কেউ হয়তো আগুনে পুড়ে, আর তা না হলে পানির ভেতরে ডুবে। এদের মাঝে রিচার্ড এবং এমলির দাদা আর্থারও ছিল, যে নিজেও তাদের সাথেই হয়তো মারা যায়। শেষ পর্যন্ত শুধুমাত্র পেডিসহ তারা তিনজনই বেঁচে ছিল। তাদের জাহাজটি টাইটানিকের মতো কেমন জানি চোখের পলকেই ধ্বংস হয়ে যায়। এদিকে পেডি মনে মনে চিন্তা করছিল, এই ছোট বাচ্চা দুজনের এখন কি হবে? তারা তো তাদের শেষ সম্বলটুকু এখন হারিয়ে ফেলেছে। নৌকার ভেতরেই এভাবে তাদের অনেকটা সময় পার হয়ে যায়। পেডি নৌকা নিয়ে সমুদ্রের মাঝেই সামনের দিকে এগিয়ে যাচ্ছিল। অনেকটা রাস্তা পাড়ি দেওয়ার পর পেডি তাদের সামনে একটি আইল্যান্ড দেখতে পারে। এজন্য সে তাড়াতাড়ি করে নৌকা নিয়ে সেই আইল্যান্ডের দিকে এগিয়ে যায়। এখানে আসার পর দেখা যায় এই আইল্যান্ডটি হচ্ছে একটি নির্জন জায়গা, যেখানে দূর দূর পর্যন্ত হয়তো কোনো মানুষ বসবাস করে না। আর এখন এই দ্বীপের মাঝে বাচ্চাদের নিয়ে পেডিকে কোনোভাবে সার্ভাইভ করতে হবে, যতদিন না পর্যন্ত কোনো সাহায্য তাদের এখানে নিতে আসে। পেডি বাচ্চাদের সাথে নিয়ে ধীরে ধীরে সব কিছু গুছিয়ে নিচ্ছিল। সমুদ্র হতে মাছ ধরা থেকে শুরু করে তারা এখানে বিভিন্ন রকম খাবার অনায়াসেই ব্যবস্থা করতে পারছিল। এর মানে আমরা বুঝতে পারি এই দ্বীপের মাঝে খাবারের কোনো অভাব নেই। পেডি জঙ্গলে থাকা বিভিন্ন রকম গাছপালা দিয়ে থাকার জন্য একটা বাড়িও বানিয়ে ফেলে। এখানে পেডি সারাদিন খাবারের কোনো একটা ব্যবস্থা করে, আর রাত হলে বাচ্চাদের সাথে নিয়ে তার বানানো সেই ঘরের ভেতরে গিয়ে শুয়ে পড়ে। তাদের দিনগুলো এই দ্বীপের মাঝে অনেক ভালোভাবেই পার হয়ে যাচ্ছিল। এরপর একদিন এমলিন এখানে থাকা একটি গাছ থেকে এক ধরনের লাল ফল খাওয়ার চেষ্টা করে, কিন্তু ঠিক এমন সময় পেডি তাকে বারণ করে এবং তাদের দুইজনকে বলে তারা যেন পরবর্তীতে আর কোনোদিনও এই ফলের গাছে হাত না দেয়। আর ফল খাওয়া তো দূরের কথা। আসলে এই ফলটির নাম হচ্ছে রেড বেরি। এটা হলো এক ধরনের বিষাক্ত ফল, যা একবার যদি মানুষ খেয়ে ফেলে তাহলে তার বাঁচার আর কোনো উপায় থাকবে না। এজন্য পেডি তাদের এই ফল থেকে সবসময় দূরে থাকতে বলে। রিচার্ড এবং এমলিনকে পেডি সমুদ্রের মাঝে সাঁতারও শিখিয়েছিল। তারা দুইজন প্রতিদিন সমুদ্রের মাঝে গিয়ে সাঁতার কাটে। এভাবে কয়েক মাস পার হয়ে যায়। আর একদিন পেডি যখন জঙ্গলের মাঝে খাবারের সন্ধানে বেরিয়েছিল, এমন সময় সে জঙ্গলের বিপরীত পাশে চলে আসে, যেখানে এর আগে কখনো সে আসেনি। কিন্তু এই জায়গায় আসার পর দেখা যায় জঙ্গলের একদম ভেতরে কেউ তাদের দেবীর মন্দির এখানে বানিয়েছে। মন্দিরের ঠিক একদম সামনে কাটা কয়েক টুকরা মাংস পড়েছিল, হয়তো এখানকার কোনো প্রাণীর হতে পারে। কিন্তু পেডি যখন একটু ভালোভাবে লক্ষ্য করে, সে দেখতে পায় এই মাংস কোনো জন্তু বা পশুর না, জীবিত কোনো মানুষকে জবাই করে এই মন্দিরের সামনে উৎসর্গ করা হয়। কিন্তু কে বা কারা এই কাজগুলো করে পেডি এখনও তা বুঝতে পারছিল না। এজন্য সে অনেক ভয় পেয়ে যায় আর তাড়াতাড়ি করে এখান থেকে আবারও দ্বীপের মাঝে ফিরে আসে। এরপর রাতের বেলা সে রিচার্ড এবং এমলিনকে বোঝাচ্ছিল আজকের পর থেকে তারা দুইজন যেন কোনোদিনও দ্বীপের অপর পাশে না যায়। সে তাদের বলছিল দ্বীপের অপর পাশে ভয়ঙ্কর সব জানোয়ার বসবাস করে, যারা মানুষকে মেরে ফেলে।
আর এজন্য তোমরা যদি সেখানে যাও তাহলে ওরা তোমাদেরও মেরে ফেলবে। পেডির বলে দেওয়া কথা তারা দুইজন মেনে নেয় এবং ওয়াদা করে তারা কোনোদিনও দ্বীপের ওই পারে যাবে না। এভাবে দিনের পর দিন পার হয়ে যাচ্ছিল। দ্বীপের ভেতর থেকে তারা দেখতে পারে মাঝে মাঝে অনেক জাহাজ তাদের এখান দিয়ে পার হয়ে যায়, কিন্তু দ্বীপের কিনারা থেকে জাহাজগুলো সমুদ্রের অনেকটাই ভেতরে থাকে, যার ফলে জাহাজে থাকা লোকগুলো তাদের দেখতে পারে না। এরপর একদিন সকালে রিচার্ড এবং এমলিন যখন ঘুম থেকে ওঠে তারা পেডিকে কোথাও দেখতে পাচ্ছিল না। দ্বীপের চারপাশের সব জায়গায় পেডিকে খোঁজার অনেক চেষ্টা তারা করে, কিন্তু কোথাও তাকে দেখা যায় না। এজন্য রিচার্ড এমলিনকে নিয়ে নৌকা দিয়ে পাশেই থাকা অন্য আরেকটি দ্বীপে যায়। এখানে আসার পর দেখা যায় পেডি দ্বীপের কিনারে পড়ে আছে, কিন্তু অতিরিক্ত মদ্যপান করার কারণে পেডি তার জীবন এখানেই হারিয়ে ফেলে। এখন আপনার মনে হতে পারে এই দ্বীপের মাঝে তারা মদ কোথায় পেল? আসলে এখানকার এক ধরনের ফলের রস থেকে মদের মতো স্বাদ পাওয়া যায়, কিন্তু মানুষের শরীরের জন্য এই ফল অনেকটাই ক্ষতিকর, যার প্রমাণ আমরা এখন আমাদের সামনে দেখতে পাচ্ছি। পেডিকে এইভাবে পড়ে থাকতে দেখে এমলিন তার জ্ঞান হারিয়ে ফেলে। রিচার্ড এমলিনকে নিয়ে আবারও তাদের বাড়ির ভিতরে ফিরে আসে, আর এখন থেকে তাদের দুইজনকে একাই এই দ্বীপের মাঝে সার্ভাইভ করতে হবে। তারা কোনোভাবেই বিশ্বাস করতে পারছিল না পেডি আর তাদের সাথে নেই, কিন্তু কষ্ট হলেও তাদের সব কিছু মেনে নিতে হয়, কারণ ভাগ্যকে তো আর পরিবর্তন করা যাবে না। হয়তো তাদের ভাগ্যে এটাই লেখা ছিল। পেডি তাদের দুইজনকে প্রায় সব কিছুই এখানে শিখিয়ে দেয়, কিভাবে দ্বীপের মাঝে সার্ভাইভ করতে হবে আর কিভাবে তারা এখান থেকে খাবার সংগ্রহ করবে। এখানে তারা দুইজন তাদের দুই রকমের কাজগুলো বেছে নিয়েছিল। এমলিন বাড়িতে থেকে সংসারের সব ছোটো মোটো কাজগুলো করত, আর রিচার্ডের কাজ ছিল সমুদ্র থেকে মাছ ধরা এবং প্রতিদিনের খাবারের কোনো ব্যবস্থা করা। এভাবে দ্বীপের মাঝে তাদের দিন অনেক ভালোভাবেই পার হচ্ছিল। এরপর দেখতে দেখতে অনেক বছর পার হয়ে যায়, আর আজ তারা দুইজন আর আগের মতো ছোট নেই, তারা এখন প্রাপ্তবয়স্ক হয়ে গেছে। দুইজনের মাঝে শারীরিক নানা রকম পরিবর্তন তারা লক্ষ্য করছিল, কিন্তু তারা হিউম্যান সাইকোলজিক্যাল বিষয়গুলো সম্পর্কে তেমন কিছুই জানতো না, কারণ তাদেরকে তো আর এই সব বিষয়গুলো কেউ শেখায়নি। মাঝে মাঝে দেখা যায় রিচার্ড অ্যামলিনের ওপর অনেকটাই অ্যাট্রাক্ট হয়ে পড়ে, তবে সে আজ পর্যন্ত কখনো অ্যামলিনকে একথা বলেনি। তার সবসময় মনে হতো এগুলো হয়তো তার মনের কোনো ভুল ধারণা হতে পারে। কিন্তু ঠিক অপরদিকে এমলিন এখন রিচার্ডের কাছে আসতে অনেকটাই আনইজি ফিল করে। তারা দুইজন কোনোভাবে বুঝতেই পারে না এমনটা তাদের সাথে কেন হচ্ছে। এজন্য একদিন রিচার্ড এমলিনকে তার এমন অদ্ভুত পরিবর্তনের কথাগুলো বলে। সে তাকে বলে, আমার মনে হচ্ছে আমাদের ভেতরে হয়তো কোনো রোগ লুকিয়ে আছে, কারণ আমি মাঝে মাঝেই তোমার উপর অ্যাট্রাক্ট হয়ে পড়ি। আমার মনে হচ্ছে হয়তো পেডির মতো আমরা দুইজনও মারা যাব। তোমার এই বিষয়ে কি মনে হয়? এদিকে এমলিন নিজেও ঠিক এক ধরনের অনুভূতি তার ভেতরে সে লক্ষ্য করতে পারছিল, কিন্তু সে এ ব্যাপারে রিচার্ডকে তেমন কিছুই বলতে চায় না।
রিচার্ড এমলিনকে বারবার একই কথাগুলো বলতো, কিন্তু এমলিন এখন কেন জানি এগুলো বিষয় নিয়ে রিচার্ডের সাথে কথা বলতে লজ্জাবোধ করে। এর কারণ সে নিজেও জানতো না। এজন্য একসময় দেখা যায় রিচার্ড এমলিনের উপর অনেকটাই রেগে ওঠে। সে এমলিনকে বলে, তুমি আর আমাকে আগের মতো ভালোবাসো না, আমার থেকে তুমি সব সময় দূরে থাকো। কিন্তু এমলিন রিচার্ডকে বোঝায় তার শরীর ইদানিং ভালো না, এজন্য সে এমনটা করছে। এভাবে আরও কয়েক মাস পার হয়ে যায়। আর একদিন এমলিন জঙ্গলের সেই বিপরীত পাশে চলে আসে যেখানে পেডি তাদের সবসময় যেতে বারণ করত, কিন্তু এমলিন কোনোভাবে এখানে চলে আসে। এই জায়গার ভেতরে আসার পর তার সামনে অনেক বড় একটি মূর্তি দেখা যাচ্ছিল। এমলিন ভালোভাবে দেখার চেষ্টা করলে দেখা যায় মূর্তির উপর থেকে রক্ত বয়ে নিচের দিকে নামছিল। এটা দেখা মাত্রই এমলিন ভয় পেয়ে চিৎকার করে আর দৌড়ে রিচার্ডের কাছে আসে। সে এখানে রিচার্ডকে সব কিছু খুলে বলে যা সে জঙ্গলের মাঝে দেখেছিল। এমলিন বলে, আমার মনে হচ্ছে এই মূর্তি হয়তো বড় কোনো ঈশ্বরের হবে, এজন্য আমাদের সেখানে গিয়ে ঈশ্বরের কাছে প্রার্থনা করা দরকার, তাহলে হয়তো ঈশ্বর আমাদের কোনো সাহায্য করবেন। কিন্তু এদিকে রিচার্ড সেখানে যেতে চায় না, কারণ পেডি মারা যাওয়ার আগে তাদের সেখানে যাওয়ার জন্য বারণ করেছিল। এজন্য পেডির দিয়ে যাওয়া নিয়ম রিচার্ড কোনোভাবেই ভাঙতে চাচ্ছিল না। তাদের মাঝে এই বিষয় নিয়ে নানা রকম কথাবার্তা হয়, কিন্তু শেষ পর্যন্ত রিচার্ডের কথা এমলিন মেনে নেয়। তারা এরপর থেকে আর কোনোদিনও সেখানে যাবে না। এরপর একদিন রাতের বেলা এমলিন যখন বিছানায় ঘুমাচ্ছিল, এমন সময় লুকিয়ে লুকিয়ে রিচার্ড তাকে স্পর্শ করার চেষ্টা করে, কারণ সাইকোলজিক্যাল হরমোনের কারণে সে নিজেকে আর আটকে রাখতে পারছিল না। তার শারীরিক নানা রকম পরিবর্তনের ফলে তার সাথে এমনটা হচ্ছিল। কিন্তু এমলিন তাকে এমনটা করতে বারণ করে আর সেই সাথে রিচার্ডকে অনেক গালিগালাজও করে। পরদিন সকালে রিচার্ড যখন সমুদ্রের ভেতর মাছ শিকার করছিল, এমন সময় দূরে তাদের সামনে একটি জাহাজ দেখা যায়। আজ প্রায় কয়েক বছর পরে কোনো কমার্শিয়াল জাহাজ এই রাস্তা দিয়ে পার হচ্ছে। এজন্য রিচার্ড এমলিনকে বলে তাড়াতাড়ি কোনো আগুন জ্বালানোর ব্যবস্থা করতে, যেন তারা জাহাজে থাকা লোকদের সিগন্যাল দিতে পারে। কিন্তু এদিকে এমলিন এমন কিছুই করেনি। এর মাঝে দেখা যায় জাহাজটি তাদের এখান থেকে অনেকটাই দূরে চলে গেছে। তারা এখন আর চাইলেও জাহাজে সিগন্যাল দিতে পারবে না। এজন্য রিচার্ড এমলিনের উপর অনেকটাই রেগে ওঠে। এই বিষয় নিয়ে তাদের মাঝে তর্ক শুরু হয়। এমলিন রিচার্ডকে বলে, আমাদের বর্তমান ঠিকানা এখন এটাই, আর আমি আমার বাড়ি ছেড়ে কোথাও যাব না। কিন্তু এদিকে আবার রিচার্ডের চিন্তাভাবনা একেবারেই আলাদা। সেই দ্বীপের মাঝে আর থাকতে চায় না। তার মনে হচ্ছিল তাদের দাদা আর্থার এখনও বেঁচে আছে, এজন্য রিচার্ড তার দাদার কাছে আবারও ফিরে যেতে চায়। কিন্তু এমলিন এমনটা চায় না। তাদের মাঝে এই বিষয় নিয়ে ঝগড়া হয়। এমন সময় দ্বীপের ভেতরে থাকা একটা নারিকেল এমলিন রিচার্ডের মাথায় ছুঁড়ে মারে, যার ফলে রিচার্ডের মাথায় সে অনেকটাই আঘাত পায়। এজন্য বাড়িতে ফিরে এসে রিচার্ড এমলিনের জিনিসপত্রগুলো বাইরে ছুঁড়ে ফেলছিল। সে এমলিনকে বলে, আজ থেকে তুমি আর আমার বাড়িতে থাকতে পারবে না, তোমার রাস্তা তুমি এখন নিজেই খুঁজে নাও, তোমার সাথে আমার আর কোনো সম্পর্ক নেই। কিন্তু এদিকে এমলিন রিচার্ডকে উল্টো পাল্টা জবাব দেয়। সে রিচার্ডকে বলে, এই বাড়ি বানাতে আমি নিজেও তোমাকে সাহায্য করেছিলাম, তাহলে বাড়ির অর্ধেক ভাগ আমি নিজেও পাই।
কিন্তু এমলিন তাকে অনেকবার বলার পরেও রিচার্ড তার কোনো কথাতেই কান দেয় না। সে এমলিনকে বাহিরে বের করে দিয়ে ঘরের দরজা লাগিয়ে দেয়। বাইরে থাকা অসহায় এমলিন আর কী বা এমন করতে পারত, সে তো আর রিচার্ডের সাথে পেরে উঠবে না। এজন্য আজকের রাত এমলিনকে বাহিরেই কাটিয়ে দিতে হয়। কিন্তু পরদিন সকালে যখন এমলিন ঘুম থেকে ওঠে, সে ভুল করে সমুদ্রে থাকা স্টোন মাছের গায়ে পা দিয়ে ফেলে, যার ফলে মাছের কাঁটা তার পায়ে বেঁধে যায়। এমলিন তার পায়ের ব্যথায় ছটফট করছিল। দূরে থেকে রিচার্ড এমলিনের চিৎকার আওয়াজ শুনতে পারে। এজন্য সে তাড়াতাড়ি করে এমলিনের কাছে আসে আর তাকে কোলে করে নিয়ে আবারও তাদের বাড়ির ভেতরে ফিরে যায়। এখানে রিচার্ড এমলিনের কাছে তার এমন ব্যবহারের জন্য তার কাছে ক্ষমাও চেয়েছিল। রিচার্ড এমলিনকে বলে, আমাকে মাফ করে দাও, আজ আমার জন্যই তোমার এই অবস্থা হলো। তবে এদিকে এমলিন ধীরে ধীরে আরও অনেকটাই অসুস্থ হয়ে পড়ে যাচ্ছিল। তার গায়ে প্রচণ্ড জ্বর চলে আসে। রিচার্ড কোনোভাবেই বুঝতে পারছিল না সে এখন কি করবে, কিভাবে এমলিনকে সুস্থ করবে সে। এমন সময় এমলিন রিচার্ডকে বলে সে যেন তাকে সেই ঈশ্বরের কাছে নিয়ে যায় যা এমলিন এর আগে জঙ্গলের মাঝে দেখেছিল। তার মনে হচ্ছিল সে হয়তো আর বেশি সময় বাঁচবে না। এজন্য মরার আগে এমলিন ঈশ্বরের কাছে তার শেষ ইচ্ছাগুলো বলতে চায়। এমলিনের এমন অবস্থা দেখে বাধ্য হয়ে রিচার্ড তাকে সেই মন্দিরের সামনে নিয়ে আসে। এখানে আসার পর সে এমলিনকে একটি পাথরের উপরে শুইয়ে দেয় আর ঈশ্বরের কাছে প্রার্থনা করে ঈশ্বর যেন এমলিনকে আবারও আগের মতো সুস্থ করে দেয়। অনেকটা সময় পার হয়ে যাওয়ার পর ধীরে ধীরে এমলিন আবারও আগের মতো হয়ে যাচ্ছিল। সে এখন হাঁটাচলাও করতে পারে। এমলিনকে এভাবে দেখতে পেয়ে রিচার্ড অনেক খুশি হয়ে যায় আর তাদের ঈশ্বরের কাছে তারা কৃতজ্ঞতা প্রকাশ করে। তার মনে হচ্ছিল এই ঈশ্বরের জন্যই হয়তো আজ সে এমলিনকে আবারও ফিরে পেয়েছে, কিন্তু আসলেই এমন কিছুই হয়নি। এরপর এমলিনকে নিয়ে রিচার্ড সমুদ্রের ভেতরে চলে যায় সাঁতার কাটার জন্য। এখানে পানির মাঝে তারা একে অপরের সাথেই অনেকটাই মজা করে। আর সমুদ্র থেকে উঠে আসার পর কিনারে বসে দুইজন ফল খাচ্ছিল। এমন অবস্থায় রিচার্ডের আবারও এমলিনের উপর অ্যাট্রাকশন বেড়ে ওঠে। তারা দুইজন একে অপরকে শুধু দেখছিল, কিন্তু এবার আর এমলিন আগের মতো রিচার্ডকে বাধা দেয় না। সে নিজ ইচ্ছায় রিচার্ডের সাথে মিলিত হয় এবং আজ প্রথমবারের মতো তাদের মাঝে শারীরিক সম্পর্ক গড়ে ওঠে। শারীরিক সম্পর্কে মেতে ওঠার পর তাদের এতটাই ভালো লাগছিল যা এর আগে তারা কোনোদিনও অনুভব করতে পারেনি। এরপর থেকে তারা ধীরে ধীরে অনেকটাই ঘনিষ্ঠ হয়ে পড়ে। আগের মতো আর দুইজনের মাঝে তেমন কোনো বাধা নেই। যখনই তাদের ইচ্ছা হয় তারা শারীরিক সম্পর্কে জড়িয়ে পড়ে। কেমন জানি বাকি কাজগুলোর তুলনায় তাদের এই কাজটা করতেই সবচেয়ে বেশি ভালো লাগে। এরপর এভাবে আরও কয়েক মাস পার হয়ে যায়। একদিন হঠাৎ করে এমলিন তার পেটে অনেকটাই ব্যথা অনুভব করছিল। তার কেন জানি মনে হচ্ছে এমলিনের পেটের ভেতরে কেউ আছে যে সবসময় তাকে আঘাত করে। আর ইদানিং এমলিনের বেলির সাইজও অনেক বড় হয়ে গেছে, হয়তো সে প্রেগনেন্ট। কিন্তু তারা দুইজন এ ব্যাপারে তেমন কিছুই জানতো না, কারণ তাদের তো এর আগে কেউ এগুলো শিখায়নি। ছোটবেলা থেকেই তারা একাই এই দ্বীপের মাঝে বড় হয়েছে।
যার ফলে প্রেগনেন্ট বিষয়টা কি তারা আসলে জানতই না। এমলিনের পাশে বসে রিচার্ড তাকে সান্ত্বনা দেয়। এভাবে আরও কয়েক মাস পার হয়ে যায়। আর একদিন রাতের বেলা রিচার্ড এমলিনকে কোথাও দেখতে পাচ্ছিল না। সে দ্বীপের সব জায়গায় ভালোভাবে খোঁজার চেষ্টা করে, কিন্তু কোথাও এমলিনকে খুঁজে পায় না। ঠিক এমন সময় জঙ্গলের ওই পার থেকে কারো গলার আওয়াজ সে শুনতে পাচ্ছিল। রিচার্ড তাড়াতাড়ি করে সেই মন্দিরের কাছে আসে। এখানে আসার পর দেখা যায় কয়েকজন আদিবাসীরা মিলে তাদের কোনো এক ধর্মীয় প্রথা পালন করছিল। আগুনের চারপাশে ঘুরে তাদের ঈশ্বরের নামে তারা কোনো এক লিপি পড়ছিল। সেই সাথে একজন মানুষকেই তাদের ঈশ্বরের নামে তারা এখানে উৎসর্গও করে। দূরে থেকে রিচার্ড তাদের এই সব কিছুই দেখতে পাচ্ছিল। তাদের এমন কাজ দেখে সে অনেক ভয় পেয়ে যায় আর আবারও জঙ্গলের মাঝে এমলিনকে খোঁজার জন্য বেরিয়ে পড়ে। অনেকটা জঙ্গলের ভেতর আসার পর দেখা যায় এমলিন সেখানকার একটি গাছের তলায় বসে কান্না করছে, কারণ তার পেটের ব্যথা সে এখন আর সহ্য করতে পারছিল না। রিচার্ড কোনোভাবেই বুঝতে পারে না কিভাবে এমলিনকে সুস্থ করা যায়, কিন্তু তারা তো আর জানতো না এমলিন তার প্রসব যন্ত্রণায় এমনটা করছে। এর একটু পর আমরা দেখতে পারি এমলিনের গর্ভ থেকে একটি ফুটফুটে ছেলে সন্তান জন্মগ্রহণ করে। অনেকটা সময় ধরে তো তারা দুইজন কিছুই বুঝতে পারছিল না এমলিনের সাথে এটা কি হলো। কিন্তু একটি পর বাচ্চাটিকে নিয়ে তারা আবারও সমুদ্রের কিনারে তাদের বাড়িতে ফিরে আসে। বাড়িতে আসার পর বাচ্চাটি জোরে জোরে কান্না করছিল। রিচার্ড বুঝতে পারে হয়তো তার ক্ষুধা লেগেছে, এজন্য রিচার্ড তাকে জঙ্গল থেকে আনা বিভিন্ন রকম ফল তাকে খেতে দেয়। কিন্তু এত ছোট বাচ্চা কি আর ফল খেতে পারে? বাচ্চাটির আসলে কি দরকার তারা দুইজন এটা কোনোভাবেই বুঝতে পারছে না। এমন সময় এমলিন বাচ্চাটিকে তার কোলে তুলে নেয়। কোলে তোলা মাত্রই সেই এমলিনের স্তন থেকে দুধ খাওয়ার চেষ্টা করছিল। এজন্য এমলিন তাকে তার বুকের দুধ খাওয়ায়। আর একটু পরেই দেখা যায় বাচ্চাটি আবারও শান্ত হয়ে ওঠে। সে আর আগের মতো কান্নাকাটি করছিল না। এখন তারা দুইজন ভালোভাবেই বুঝতে পারছিল বাচ্চাটির আসল খাবার ফল না, বরং অন্য কিছু, যা শুধুমাত্র এক মায়ের কাছেই রয়েছে। এরপর থেকে যখনই বাচ্চাটি কান্নাকাটি করত, এমলিন তার বুকের দুধ তাকে খাওয়াতো। তারা তাদের সন্তানের একটি নামও দিয়েছিল। জাহাজের সেই স্টাফ পেডির নামের সাথে মিল রেখে তারা তাদের বাচ্চার নাম রাখে পেডি। প্রতিদিন তাদের সন্তান পেডির সাথে খেলাধুলা করেই এমলিন আর রিচার্ডের দিন অনেক ভালোভাবেই পার হয়ে যাচ্ছিল। মাঝে মাঝে এমলিন পেডিকে সমুদ্রের মাঝে গোসলও করতে নিয়ে আসে। এখানে এমলিন যখন পেডিকে পানির ভেতরে ছেড়ে দেয় তখন পেডি খুশিতে হাসতে থাকে। এমলিন বুঝতে পারছিল পেডির হয়তো পানি অনেকটাই পছন্দ, যেমনটা ছোটবেলায় তারা নিজেরাই এমনটা করত। এরপর ধীরে ধীরে পেডি এখন অনেকটাই বড় হয়ে গেছে এবং এখন সে তার মা বাবার সাথে সমুদ্রের মাঝে সাঁতারও কাটতে পারে। রিচার্ড আর এমলিন তাকে হাঁটাও শিখিয়ে দিয়েছিল। আজ প্রায় দুই বছর পর প্রথমবারের মতো পেডি তার বাবার নাম ধরে ডাকে। এতে তারা দুইজন অনেকটাই খুশি হয়। তারা যেন এখন পেডির মাঝেই তাদের সমস্ত সুখ শান্তি দেখতে পাচ্ছিল। আর এমনটা তো হওয়ারই কথা, প্রত্যেকটা বাবা মা তাদের সন্তানের মাঝেই নিজের ছোটবেলাকে দেখতে পারে, যেমনটা এখন এমলিন এবং রিচার্ডের সাথে হচ্ছে। একদিন তারা পেডিকে নিয়ে দ্বীপের কিনারে মাটির মাঝে বসে খেলা করছিল। তারা এখানে একে অপরের হাত পায়ে মাটি লাগিয়ে দেয় আর পেডিকে নিয়ে হাসাহাসি করে। পেডি নিজেও তাদের এমন কাজগুলোকে এনজয় করছিল।
ঠিক এমন সময় দূরে থেকে সমুদ্রের মাঝে আমরা একটি জাহাজ দেখতে পারি। আসলে এই জাহাজটি ছিল রিচার্ড এবং এমলির দাদা আর্থারের। আজ প্রায় আঠারো বছর পর আর্থার তাদের দুইজনকে খুঁজে পেয়েছে। সে দূরবীন দিয়ে দ্বীপের মাঝে এমলিন এবং রিচার্ডকে দেখতে পারে। এদিকে রিচার্ড আর এমলিন একে অপরের দিকে তাকিয়ে দুইজন দুইজনকে দেখছিল। তারা আসলে এখন কি করবে? তাদের এই বাড়ি ছেড়ে তারা কি আবারও শহরে ফিরে যাবে? দুইজনের চোখের ইশারাতে বোঝা যাচ্ছিল তারা এই দ্বীপের ভেতর থেকে আর কোথাও যেতে চায় না। তাদের জীবন তারা এখন এই দ্বীপের মাঝেই ভালোভাবে গুছিয়ে নিয়েছে। এজন্য রিচার্ড এমলিন আর পেডিকে নিয়ে আবারও জঙ্গলের ভেতরের দিকে চলে যায়। দূর থেকে আর্থার তাদের এই সব কিছুই দেখছিল। সে মনে করে হয়তো তারা এই দ্বীপের কোনো আদিবাসী হবে। যদি আসলেই এমলিন এবং রিচার্ড হতো তাহলে তো আর জাহাজ দেখে তারা জঙ্গলের দিকে ফিরে যেত না। এজন্য আর্থার তাদের জাহাজ নিয়ে আবারও এখান থেকে অন্য কোথাও চলে যায়। এরপর আরও কয়েক মাস পার হয়ে যায়। আর একদিন রিচার্ড এবং এমলিন তাদের সন্তানকে নিয়ে পাশেই থাকা একটি পুরনো দ্বীপে আসে। এই দ্বীপের মাঝে সর্বপ্রথম পেডি তাদের এখানে নিয়ে এসেছিল। তাদের আগের পুরনো বাড়িটিও এখানে দেখা যায়। রিচার্ড এই দ্বীপের ভেতর থেকে কলার একটা ছড়ি তাদের সাথে নিয়ে নেয়, কিন্তু এদিকে পেডি একাই সমুদ্রের দিকে চলে যাচ্ছিল। এমলিন তাকে ধরার জন্য সে নিজেও নৌকার কাছে চলে আসে। এখানে এমলিন পেডিকে নিয়ে নৌকার ভিতরে উঠে পড়ে আর রিচার্ডের জন্য অপেক্ষা করছিল। কিন্তু ঠিক এমন সময় তাদের নৌকার নিচে একটা সামুদ্রিক হাঙর চলে আসে। এমলিন তাদের নৌকার বৌঠা দিয়ে হাঙরটিকে দূরে পাঠানোর চেষ্টা করছিল, কিন্তু সে বুঝতে পারে না হাঙরের সাথে তাদের নৌকাটিও ধীরে ধীরে সমুদ্রের ভেতরের দিকে চলে যাচ্ছিল। দ্বীপের ভেতর থেকে রিচার্ড যখন দেখতে পারে এমলিন সমুদ্রের ভেতরের দিকে চলে যাচ্ছে, সে তাড়াতাড়ি করে কোনোভাবে নৌকার ভেতরে গিয়ে উঠে পড়ে আর নৌকার উপর থেকে বৌঠা দিয়ে হাঙরটিকে মারার চেষ্টা করছিল। কিন্তু হাঙরটিকে মারার চক্করে পড়ে ভুলবশত রিচার্ড নৌকার বৌঠাটিকে হাঙরের দিকে ছুঁড়ে মারে, যার ফলে দেখা যায় তাদের নৌকাটি বৌঠা থেকে অনেকটাই দূরে চলে গেছে আর সমুদ্রে থাকা ঢেউ তাদেরকে আরও সমুদ্রের ভেতরের দিকে নিয়ে যাচ্ছিল। আর এখন তারা দ্বীপের কিনারা থেকে অনেকটাই সমুদ্রের ভেতরে। এখান থেকে চাইলেও আর বৌটা ছাড়া দ্বীপের কিনারা পর্যন্ত পৌঁছানো সম্ভব না। রিচার্ড তার হাত দিয়ে চেষ্টা করে বৌঠা পর্যন্ত পৌঁছানোর, কিন্তু এতে তারা আরও সমুদ্রের ভেতরে চলে যায়। তাদের এই সমুদ্রের ভেতর থেকে বের হওয়ার এখন আর কোনো উপায় তারা দেখতে পাচ্ছিল না। নৌকার ভেতরে খাওয়ার জন্য শুধুমাত্র এক ছড়ি কলা তাদের সাথে ছিল, কিন্তু এর সাথে রিচার্ড ভুল করে কয়েকটা রেডবেরি ফলও দ্বীপের ভেতর থেকে তুলে নিয়ে আসে, যা ছোটবেলায় সবসময় পেডি তাদের খাওয়ার জন্য বারণ করত। এরপর নৌকার মাঝে তাদের এভাবেই কয়েকদিন পার হয়ে যায়। তারা সমুদ্রের মাঝে ভেসে কোথায় যে চলে এসেছে তা তারা নিজেরাও জানত না। একদিন সকালবেলা এমলিন যখন ঘুম থেকে ওঠে, সে দেখতে পারে তাদের সন্তান পেডি সেই রেড বেরি ফলগুলোকে খেয়ে ফেলেছে।
ফল খাওয়ার কিছুক্ষণ পরেই পেডি তার শ্বাস নেওয়া বন্ধ করে দেয়। কেমন জানি মনে হচ্ছিল তাদের সন্তান পেডি আর এই দুনিয়ার মাঝে বেঁচে নেই। বিষাক্ত রেডবেরি খাওয়ার কারণে পেডি তার জীবন হয়তো হারিয়ে ফেলেছে। এদিকে পেডিকে হারিয়ে হঠাৎ করে রিচার্ড এবং এমলিনের জীবন যেন থমকে যায়। তারা শুধু একে অপরের দিকে চেয়ে চেয়ে দেখছিল। এর একটু পর রিচার্ড নিজেই রেডবেরি ফলগুলোকে তার হাতের মাঝে দুই ভাগ করে নেয় আর এর ভেতর থেকে এক ভাগ এমলিনকে দেয়। এখানে আমরা বুঝতে পারি রিচার্ড এবং এমলিন সিদ্ধান্ত নিয়ে ফেলেছিল পেডির মতো তারা নিজেরাও মারা যাবে, কারণ বর্তমানে তাদের বেঁচে থাকার একমাত্র আশা তো শেষ হয়ে গেছে। তারা আর কার ভরসায় বা এই জীবন বেঁচে রাখবে। এরপর এমলিন সহ রিচার্ড এই বিষাক্ত বেরিগুলোকে খেয়ে ফেলে আর শেষ পর্যন্ত তারা তিনজনই নৌকার ভিতরে শুয়ে তাদের জীবনের শেষ মুহূর্তগুলোকে দেখছিল। অনেকটা সময় পার হয়ে যাওয়ার পর সমুদ্রের মাঝে আমরা আবারও আর্থারের সেই জাহাজকে দেখতে পারি। আর্থার দূরে থেকেই এবার এমলিন আর রিচার্ডকে ভালোভাবে চিনতে পেরেছিল। তারা সবাই মিলে জাহাজ নিয়ে তাদের কাছে আসে আর জাহাজে থাকা কয়েকজন লোক তাদের পালস চেক করে দেখছিল। আর্থার তার সাথীদের বলে তারা কি এখনও বেঁচে আছে? লোকগুলো বলে তারা এখনও বেঁচে আছে, কিন্তু শুধুমাত্র তাদের জ্ঞান তারা হারিয়ে ফেলেছে। আজ প্রায় বিশ বছর পার হয়ে যাওয়ার পর আর্থার আবারও তাদের দুইজনকে ফিরে পেল। এজন্য সে অনেকটা ইমোশনাল হয়ে পড়ে এবং এই দৃশ্যের মধ্য দিয়েই মুভির প্রথম পর্বের কাহিনীটি শেষ হয়ে যায়। দেখা হচ্ছে এই মুভির দ্বিতীয় পর্বে।